আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি কইবেন কোন?
এই সুইপারের বাচ্চা, তুই কালকে তোর মাইয়া নিয়া আমার এলাকা ছেড়ে চলে যাবি।
কি কইতাছেন চেয়ারম্যান সাহেব, এই গ্রামে আমার বাপ দাদার জন্ম, আর আপনি আমারে কইতাছেন গ্রাম থেকে চলে যাইতে।
চেয়ারম্যানের মুখে মুখে কথা।
কারণ আমার ছেলে তোর মাইয়ারে বিয়া করতে চাইতেছে।
সেটা আপনার বেটার সমস্যা, আপনার বেটারে গিয়া বুঝান।
আমার ছেলে নাকি তোর সাথে সুইপারের কাজ করে?
আপনার বেটা আমার বেটিরে বিয়া করতে চায়, সে নিজেই সুইপারি কাজ করতেছে।
আমার পোলা যদি তোর মাইয়ারে বিয়া করে, তোরে আর তোর মাইয়ারে এক লগে জানত।
চেয়ারম্যান সাহেব, আপনার বেটা আমার বেটিরে বিয়া করতে গেছে, পারলে ঠেকান।
তুই সুইপারের বাচ্চা রে।
ওরে আমি অন্য কায়দায় মারুম।
ভাইজান, তুমি বিয়া করছো?
হ, করছি।
এই সুইপার মাইয়া বিয়া করছো?
আয়শা, ও তোর ভাবি, ওর সম্মান দিয়ে কথা বল।
বিয়া করছো সুইপার মাইয়া, আবার সম্মান চাও? ছি।
আয়শা, মারুম এক চড়।
আব্বা, আম্মা, দেখো ভাইজান কারে নিয়ে আইছে।
রতন, এটা কে?
তোমার বৌমা সালমা, সালাম দাও।
আসসালামু আলাইকুম। তুই কি করলি? শেষ পর্যন্ত সুইপারের মেয়েরে বিয়ে করলি?
সুইপাররা কি মানুষ না?
হ্যাঁ মানুষ, এরা আমাদের শ্রেণীর মানুষ না, এই সমাজের নিচু স্তরের মানুষ।
ঠিক কইছেন। করিম, চামচামিটা কম কর।
যে সুইপার মাইয়ারা নিয়ে এখন আমার বাড়ি থেকে বের হ।
আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না।
সুইপার মাইয়ারে বিয়ে করছস, সুইপারের বাড়িতে যা, যা কইতেছি।
হায় হায়, এই সুইপার মেয়ে থাকলে তো আমার আয়শার ভালো করে বিয়ে হইব না।
আমি আমার বউরে নিয়া এই বাড়িতে থাক।
এই সুইপার মেয়া, দুনিয়ায় এত পোলা থাকতে আমার পোলার মাথা খাইলি?
আমাকে সম্পত্তির উপর লোভ পড়ছে তোর?
বেশি হয়ে যাইতেছে।
আবার ধমক দেস? তোর যাইতে কইছি না, এখন আমার বাড়ি থেকে বের হ।
আমার বাড়িতে চলে যাই।
এই বাড়িতে থাকুন, দেখি কে কি করে।
রতন, কামটা কিন্তু ভালো করতেছস না।
তুমি রিপন ভাইয়ের কল দাও।
হ্যাঁ আব্বা, কও।
বাবা রিপন, আমার সব শেষ হয়ে গেছে রে বাপ।
কেন আব্বা, কি হইছে?
আরে তোর ভাই রতন এক সুইপারে মাইয়ের বিয়ে করছে।
এইটা আপনি আমার কি শোনাইলেন?
আমার মান সম্মান সব শেষ, মানুষে আমাকে থুথু দিতেছে।
এক কাজ করেন, হ্যাঁ যারে বিয়া করছে হ্যাঁ বাড়ি থেকে তাড়ায় দেন।
তার আগে তুই কো বাবা, তুই কোনো বড় লোকের মায়ের বিয়ে করতে পারবি?
পারমু, কিন্তু আব্বা বড় লোক মাইয়া বিয়া করলে কি হইব?
যতটুকু আমার মান সম্মান গেছে তার একটু হইলেও তো ব্যালেন্স হইব।
তাইলে আব্বা আমি কালকেই রিমারে বিয়া করে ফেলাই।
তোর মাইয়ের বাবার কি টাকা পয়সা আছে?
হো আব্বা, অনেক টাকা, কোটি কোটি টাকা। আমার বউয়ের অনেক টাকা।
আব্বা, রিপন ভাই কি কইছে?
রিপন কইছে এই বউরে বাড়ি থেকে তাড়াই দিতে, ও বড় লোকের মাইয়ের বিয়ে করে নিয়ে আসবে।
বড় লোকের মাইয়ারে বিয়ে করলে কি হইব?
গ্রামবাসী দেখবো আমার ছোট ছেলের বউ অনেক বড় লোকের মেয়ের বিয়ে করে নিয়ে আসছে, তাতে আমার মান সম্মানও বাড়বো।
কিন্তু ওই সুইপারের মাইয়ারে তারা মুখ কেমনে?
তোর মাথায় কিছু নাই। শোনো, মা মেয়ে মিল্লা কথায় আছে না, এই সোজা আঙুলে ঘি না উঠলে এই আঙুলটার একটু বাঁকা করতে হইব।
সকালটা হইতে দাও, দেখো কি করি। এমন অত্যাচার করো, ওই মাইয়া এমনিতেই ভাইগা যাইবো।
চেয়ারম্যান বাড়িতে সুইপার বউ, আমি কোন রকমে মানতে পারতেছি না।